আজকে যেহেতু আমাদের ইসলাহি মাহফিল, আমরা কিছু সংশোধন হব নিজে। অজুর ফরজ কয়টা আমরা জানি না, চারটা। ভাঙ্গার কারণ হলো সাতটা। বিশেষ করে আমার ভাইয়েরা, আপনি আল্লাহওয়ালা হতে হলে, তাকওয়াবান হতে হলে আপনাকে বিশেষ করে তিনটে গুণে গুণান্বিত হবেন। তিনটে বিশেষ আপনার কাজ করবেন। কয়টা কাজ? তিনটা কাজ। প্রথমত আপনার অজুটা ভালো করে করবেন। শীতকালের দিন অনেকে অজু সুন্দর করে করে না, এজন্য অজু করবেন সুন্দর করে, ভালোভাবে অজু করবেন। আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলা সুন্দর করে পরিষ্কার করবেন এবং সুন্দর করে মেসওয়াক থেকে শুরু করে প্রতিটা অঙ্গ, মানে আপনার জন্য একটা পশম যেন বাকি না থাকে। আপনার সুন্দর অজুয়ে হাসরের ময়দানে সেদিন আপনার এগুলা চাকচিক্য করে আপনার ঝিকমিক করবে। এবং খেয়াল রাখবেন, বিনা অজুতে নামাজ পড়া যায় না। তিন কাজ বিনা অজুতে করা যায় না। কয় কাজ? একটা হলো নামাজ পড়া যায় না, দ্বিতীয়ত হলো কোরআন শরীফ, যেটা আমরা মূল কোরআন শরীফ, এটা বিনা অজুতে পড়া যায় না। আরেকটা হলো বাইতুল্লাহর ঘর, আল্লাহর ঘর তওয়াফের সময় বিনা অজুতে করা যায় না। এবং বর্তমান সময় অনেকে আপনার এই কোরআন হাদিসের অপব্যাখ্যা দিয়ে মানুষকে উল্টা সিধা বুঝাচ্ছে যে নামাজ ছাড়া অন্যগুলা বিনা অজুতে করবেন। খবরদার খেয়াল রাখবেন আমার ভাইয়েরা, ফতুয়ার কিতাব থেকে শুরু করে কোরআন হাদিসের ভিতরে স্পষ্ট করে আসছে, মানে স্পষ্টভাবে যে এগুলা তিন কাজ বিনা অজুতে করা যাবে না। সেটা হলো যদি কেউ ইচ্ছে করে এগুলা করে সে ঈমান থাকবে না। নামাজ বিনা অজুতে পড়তে পারবেন না, মূল কোরআন শরীফ বিনা অজুতে পড়তে পারবেন না। আরেকটা হলো আল্লাহর ঘর যখন তওয়াফ করেন, এই জন্য অজু করবেন সুন্দর করে। অজু করলে আপনি তাকওয়াবান হবেন। আল্লাহ আর আল্লাহ রাব্বুল আলামিন যারা পাক পবিত্র থাকে তাদেরকে বেশি বেশি মহাব্বত করেন। এই জন্য অনেক আল্লাহওয়ালা লোক আছে দেখবেন সবসময় অজু অবস্থায় থাকে। আল্লাহ যেন আমাদের সবাইকে অজু অবস্থা থাকতে পারে সেই তৌফিক দান করুক, বলেন আমিন। আরেকটা কাজ করবেন, সেটা হলো ফরজ গোসল সুন্দর করে করবেন। ফরজ গোসল, গোসলের ফরজ কয়টা? তিনটা। কয়টা? একটা হলো গড়গড়ার সাথে কুলি করা, আরেকটা হলো নাকে পানি দেওয়া, নাকের এই নরম জায়গাগুলা এই বাম হাতের কান্নাগুলো এবং এই বুড়ি আঙ্গুল দিয়া এইভাবে দিয়া বা এই গামছা বা এই জাতীয় কিছু দিয়া এগুলো পরিষ্কার করবেন। এরপরে পানিটা এইভাবে কাছে নিয়ে নাকে দিয়ে আপনি টান দিয়া ফালা দিবেন। এটা হলো তাহলে গড়গড়ার সাথে কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইয়া নাক পরিষ্কার করা। এরপরে হলো সমস্ত শরীরে পানি পৌঁছানো, নাবি টাবি এগুলা পুরো শরীর মর্দন করবেন। তাহলে বোঝা গেল এই গোসলের ফরজ এই তিনটা সুন্দর করে করবেন। অনেক মানুষ আছে দেখিয়েন ফরজ গোসলের নিয়মটা সারা জীবন করলো, ফরজ গোসলটা জানে না, এই কি মানে নাকের জায়গা পরিষ্কার করলো না, গড়গড়ার সাথে গুলি করলো না, এবং নাকে যখন আপনি পরিষ্কার না করে সারা জীবনও যদি আপনি ফরজ গোসল করেন কোনো আদায় হবে না। এটা নাকের কাছে পানি নিন। আরেকটা হলো নামাজ ছাড়বেন না।
এক কথা নামাজ আপনি ধরেন কোন কথার কথা অনেকের মধ্যে আছে যে আজকে ইসলামী মাহফিল এখানে দেখতেছি অনেকে আসছেন বিরিয়ানির প্যাকেটের জন্য বা যেই যেটাই মনে করতেছেন, কিন্তু খেয়াল রাখবেন এই যে নামাজ আপনি যে বাদ দিলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন? প্রতিটা ওয়াক্তে নামাজের আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। এই জন্য নামাজ অনেকের আছে বদভ্যাস হলো নামাজ ঠিক মতো পড়ে না, মান চাইলে সাপ্তাহিক শুক্রবার দিন মা বাপ মারা গেলে, তা আপনি মনে রাখিয়েন নামাজ আপনি পড়তে, আপনি যদি দৃঢ় ইচ্ছে করেন যে আমি নামাজ ছাড়বো না, তাহলে আপনি নামাজ ঠিক মতো পড়তে পারেন। প্রথমত আপনি নামাজ যদি যে ওয়াক্তটা আপনার কোনো কারণে বাদ হয়েছে সেই ওয়াক্ত আবার যখন আসবে সামনের ওয়াক্তে, যখন কথার কথা আপনি ফজর নামাজ ঘুমেছিলেন, ঘুম থেকে উঠছেন, ফজর পড়ে ফেলবেন, মানে আপনি ছাড়বেন না। এক কথা নামাজ ছাড়বেন না। নামাজ যদি না ছাড়েন আপনি আল্লাহওয়ালা হবেন, আপনি খোদাবিরু হবেন। তিনটা কাজ করবেন, একটা হলো অজু ভালো করে ঠিক মতো করবেন, দ্বিতীয়ত হলো ফরজ গোসলগুলো ঠিকভাবে করবেন, তৃতীয়ত হলো নামাজ কোনো ক্রমে ছাড়বেন না, আপনি দৃঢ় ইচ্ছা নেবেন। কোনো কথার কাছে ধরেন আপনি জোহর নামাজ পড়তে পারেন না, আসরের সময় জোহরটা কাজা করে নেবেন। এভাবে আপনি যখন দৃঢ় ইচ্ছেভাবে আস্তে আস্তে 2-1 মাস, 3 মাস, 6 মাস এভাবে যখন করবেন, দেখবেন একসময় অটোমেটিক আপনি বেনামাজি আর থাকবেন না, আপনি নামাজি হয়ে যাবেন। আর নামাজি হয়ে গেলে আপনি মুত্তাকি হয়ে যাবেন। আর মুত্তাকির জন্য হলো আল্লাহর জান্নাত আপনার জন্য অপেক্ষা করতেছে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। সকলে বলি আমিন, আমিন।